বিহান ও কম্পাসকে একসঙ্গে দেখে পাগলামো শুরু করে মোনালিসা। এরপরে বিহানকে থ্রেট দিয়ে ভয় দেখাতে থাকে। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে অভিকেনবাবু বিহানকে বলতে থাকে, আমার নাতনি যদি কিছু হয়ে যায় তবে কিন্তু তোমাকে আমি কখনোই ছাড়বো না, তোমার নামে আমি কেস করব। এরপরে দেখা যায় কম্পাস বলতে থাকে, দাদু তুমি কিন্তু ভুল করছো, তুমি তুমি যেভাবে বলছো মনে হচ্ছে আমরা অপরাধ করেছি, তোমার নাতনি কিছু করেনি। এদিকে দেখা যায় বেডে শুয়ে শুয়ে কোকড়াতে থাকে মোনালিসা। মোনালিসা কাঁদতে থাকে ও বলতে থাকে, আমি কেন এমনটা করলাম? আমি এমনটা না করলে আজকে আমার এই অবস্থা হতো না। আমি যদি নিজের চেষ্টায় কিছু তৈরি করতাম, আমি জিততে না পারলেও আমি সুস্থ থাকতাম। এদিকে দেখা যায় ঋতুজা বলতে থাকে, এই মোনালিসা মেয়েটা একটুও শুধরালো না, ওর দাদুর কারণে এভাবে মেয়েটা নষ্ট হয়ে গেল। একমাত্র ওর দাদু মেয়েটাকে এভাবে প্রশ্রয় দিয়ে দিয়ে নষ্ট করলো। এরপরে দেখা যায় মাহি বলতে থাকে যে মা তুমি কিন্তু ভুল করছো, তুমি কম্পাসের কথা ভেবে মোনালিসার সঙ্গে এমনটা করছো, এটা কিন্তু ঠিক হচ্ছে না। এদিকে দেখা যায় কম্পাস বলতে থাকে, দাদু তুমি যেভাবে বলছো যে বিহান স্যারকে তুমি পুলিশে দেবে, এটা তো আমাদের বলা উচিত। তোমার নাতনি যে কাজটা করেছে আমার তো মনে হচ্ছে এসবের সঙ্গে তুমিও জড়িত আছো। এই কথাটা শুনে অভিজ্ঞানবাবু ভয় পেয়ে যায়। এরপরে মোনালিসা ও বিহান দুজনেই বলতে থাকে, হ্যাঁ হ্যাঁ আমাদের তো এটাই মনে হচ্ছে, কারণ মোনালিসার মাথা এতটা ভালো নয় যে মোনালিসা এই প্ল্যানটা একা করবে। আমার মনে হচ্ছে এটার পিছনে কোনো পাকাপোক্ত হাত আছে। তখন দেখা যায় কম্পাস বিহানকে বলতে থাকে, হ্যাঁ স্যার আপনি ঠিক বলেছেন, এসবের পিছনে অন্য কেউ আছে, মোনালিসা শুধু সামনে থেকে এভাবে ফেঁসে যাচ্ছে, আমাদের এটা খুঁজে বের করতেই হবে। এদিকে দেখা যায় মোনালিসার অবস্থা আস্তে আস্তে আরও অনেক খারাপ হতে থাকে। এরপরে ঋতুজা স্কুলে কলেজ থেকে হসপিটালে চলে আসে। এরপরে অভিজ্ঞানবাবু বলতে থাকে, কি ব্যাপার, আপনি নাকি আমার নাতনিকে রাস্টিকেট করেছেন? তখন ঋতুজা বলতে থাকে, হ্যাঁ রাস্টিকেট করেছি তো কি হয়েছে, আপনার নাতনি অপরাধ করেছে এই জন্যই তো রাস্টিকেট করেছি। আপনার নাতনি তো আর পড়াশোনা করতে আসেনি, আপনার নাতনি এসেছিল মানুষের ক্ষতি করতে, মানে কম্পাসের ক্ষতি করতে। ও তো আর এখানে পড়াশোনা করতে আসেনি। তবে অযথা এভাবে আমাদের কলেজে পড়াশোনার নাম করে থেকে কী লাভ বলুন? এই জন্য রাস্টিকেট করেছি। শুধু ওকে নয়, ওর সঙ্গে যে যে জড়িত ছিল সবাইকে রাস্টিকেট করেছি। আর আপনাদের সবার গার্জিয়ানকেই আমরা কলেজে ডাকবো, এরপরে আপনাদের নোটিশ দিয়ে দিব। এরপরে দেখা যায় বিহান বলতে থাকে, হ্যাঁ মা তুমি একদম ঠিক করেছো, তোমার সঙ্গে আমি একমত। এরপরে অভিজ্ঞানবাবু বলতে থাকে, এসব কি বলছো বিহান, তুমি তো মোনালিসাকে ভালোবাসতে, তুমি তো মোনালিসাকে ভালোবাসতে, তবে তুমি মোনালিসার হয়ে এমনটা বলতে পারছো? মোনালিসাকে তুমি রাস্টিকেট করার কথা বলছো? আচ্ছা, আমি দেখে নেব। যদি মোনালিসাকে রাস্টিকেট করা হয়, কম্পাস তবে কিভাবে ওই কলেজে পড়াশোনা করে। এরপরে দেখা যায় সেখান থেকে সরে গিয়ে অখিলেশকে ফোন করে আর বলতে থাকে, অখিলেশ তুমি কোথায়? তখন অখিলেশ বলতে থাকে, কেন, আমি তো বাড়িতেই। তখন দেখা যায় অভিজ্ঞানবাবু বলতে থাকে, আমার নাতনি যদি নোবেল ফিউচার থেকে রাস্টিকেট হয়ে যায় তবে কিন্তু আমি তোমার সবগুলো কলেজে তালা ঝুলিয়ে দেব, এটা আমি তোমাকে বলে দিলাম। তখন অভিজ্ঞানবাবু বলতে থাকে, আরও মনে রাখবেন এসবের পিছনে যে আপনিও আছেন এটা কিন্তু আমি সবাইকে জানিয়ে দেব। তখন দেখা যায় অখিলেশ বলতে থাকে, তার মানে আমি তো এসবের কিছু জানি না, এসব আপনার নাতনি ঘটিয়েছে, এর মধ্যে আমাকে জড়াচ্ছেন কেন? তখন দেখা যায় অভিজ্ঞানবাবু বলতে থাকে, আপনি ভুলে যাচ্ছেন আপনার আর আমার সম্পর্কের ডিলটা কোথায়, আমাদের মধ্যে কি ডিল ডিল চলছে। তখন দেখা যায় অখিলেশ ভয় পেয়ে যায়। এরপরে অভিজ্ঞান বলতে থাকে, সবটা ক্যান্সেল করে দেব যদি আমার নাতনি নোবেল ফিউচার থেকে রাস্টিকেট হয়ে যায়, বুঝতে পেরেছেন? তখন দেখা যায় অখিলেশ বলতে থাকে, আপনি টেনশন করবেন না, সবটা ম্যানেজ করার দায়িত্ব আমার, আমি দেখছি। তখন দেখা যায় অভিজ্ঞানবাবু ফোন কেটে দেয়। এদিকে দেখা যায় কম্পাস বিহানকে বলতে থাকে, বিহান স্যার এমনটা না করলে হতো না, ওকে যদি এভাবে রাস্টিকেট না করতেন, ওকে আর একবার সুযোগ দিলেই তো হতো। তখন বিহান বলতে থাকে, কম্পাস তুমি কি ধাতু দিয়ে তৈরি বলো তো? তোমাকে যে এভাবে প্রাণে মারতে চাইলো তুমি তার হয়ে কথা বলছো? তখন দেখা যায় কম্পাস বলতে থাকে, যতই হোক আমি তো ছোট থেকে ওর কাছেই বড় হয়েছি, তাই না? ওর সঙ্গেই বড় হয়েছি। আমি তো ওর দাদুর খেয়েছি, ওর দাদুর পড়েছি। ছোট থেকে আমার মা প্যারালাইজড হয়ে হসপিটালে পড়ে আছে। ছোট থেকে তো ওনারাই আমাকে বড় করেছে, তাই না? আমি তো ওদের ওদের এভাবে ক্ষতি করতে পারি না। তখন দেখা যায় বিহান কম্পাসকে জড়িয়ে ধরে আর বলতে থাকে, কম্পাস আমাকে ক্ষমা করে দাও, আমার ভুল হয়ে গিয়েছে। আমি তোমার সঙ্গে কিভাবে কথা বলবো, আমার তোমার সামনে দাঁড়ানোর কোনো মুখ নেই আমার। এরপরে দেখা যায় কম্পাস আস্তে আস্তে জ্ঞান হারিয়ে ফেলতে থাকে। তখন ডক্টর বলতে থাকে, ওকে কিন্তু কোনোভাবে জ্ঞান হারাতে দেওয়া যাবে না, যেভাবেই হোক ওকে জাগিয়ে রাখতে হবে, তা না হলে কিন্তু অনেক বড় সর্বনাশ হয়ে যাবে। এরপরে দেখা যায় ডক্টর এসে মোনালিসার মাকে বলতে থাকে, আপনার মেয়ে এখন সুস্থ, আর কোনো ভয় নেই, আপনারা চাইলে বাড়ি ফিরিয়ে নিয়ে যেতে পারেন। এরপরে দেখা যায় মোনালিসা উঠে বসে আর বলতে থাকে, বিহান আমার থেকে দূরে চলে যাবে, আমি এটা কখনোই মানতে পারবো না, আমি বিহানকে ছাড়তে পারবো না, আমি বিহানকে অনেক ভালোবাসি, আমি বিহানের সঙ্গে সংসার করতে চাই। এই বলে উঠে যেতে যাবে, ঠিক তখনই নার্স এসে মোনালিসাকে ধরে ফেলে আর বলতে থাকে, প্লিজ আপনি এরকম উত্তেজিত হবেন না, আপনি এইমাত্র মৃত্যুর মুখ থেকে ফিরে এসেছেন, এভাবে উত্তেজিত হলে অনেক বড় ক্ষতি হয়ে যেতে পারে। এরপরে মোনালিসা বলতে থাকে, মাহি, তুমি তো জানো যে তোমার দাদাভাইকে আমি কতটা ভালোবাসি, তোমার দাদাভাই কোথায়? তখন দেখা যায় মাহি বলতে থাকে, পাশের রুমে কম্পাসকেও অ্যাডমিট করা হয়েছে, কম্পাসের কাছেই আসে। এই কথাটা শোনা মাত্রই পাগলামো করতে শুরু করে মোনালিসা। এরপরে মোনালিসা বলতে থাকে, আমি বিহানের কাছে যাব, আমাকে ছেড়ে দাও, আমি বিহানের কাছে যাব। এরপরে দেখা যায় মোনালিসা সবাইকে ধাক্কা দিয়ে ফেলে দিয়ে দৌড়ে চলে আসে বিহানের রুমে। এরপরে দেখা যায় সেখানে কম্পাসকে জাগানোর চেষ্টা করছে বিহান ও ঋতুজা, কিন্তু কম্পাস আস্তে আস্তে শরীর আরও অনেক খারাপ হতে শুরু করে। এরপরে দেখা যায় ঋতুজা বারবার বলতে থাকে, মা, একটু একটু কপারেট কর, প্লিজ একটু কপারেট কর, কিন্তু কোনোভাবেই কম্পাস নিজেকে শান্ত রাখতে পারছে না। এদিকে দেখা যায় মোনালিসা দরজায় এসে যখনই দাঁড়ায় তখনই দেখতে পায় বিহান কম্পাসকে জড়িয়ে ধরে আছে। এটা দেখে মোনালিসা অনেক কষ্ট পায় আর পাগলামো করতে শুরু করে। এরপরে দেখা যায় বিহানকে বলতে থাকে, বিহান, তুমি তো আমাকে ভালোবাসো তাই না? তুমি ওকে কেন জড়িয়ে ধরেছো? তখন বিহান বলতে থাকে, আমি তোমাকে ভালোবাসি না মোনা, আমি তোমাকে চাই না, তুমি এখান থেকে চলে যাও। তখন দেখা যায় মোনালিসা বলতে থাকে, তুমি আমাকে ভালোবাসো, তুমি আমাকে স্বপ্ন দেখিয়েছো, তুমি আমাকে নিয়ে সংসার করবে, আমার সঙ্গে সারা জীবন কাটাবে, তবে আজ কেন এমনটা বলছো? তখন দেখা যায় বিহান বলতে থাকে, তোমার মতো ক্রিমিনালের সঙ্গে আমি কোনোভাবেই থাকতে পারবো না, তুমি এখান থেকে চলে যাও, তা না হলে কিন্তু এক্ষুনি তোমাকে আমি পুলিশের হাতে তুলে দিতে বাধ্য হব। এরপরে ঋতুজা এসে মোনাকে থাপ্পড় মারে আর বলতে থাকে, এখান থেকে।